তিনে দেওয়া আছে যে দেখাও যে, দেখাও দেওয়া আছে, দেখাও যে তিনের কয়ে দেখাও যে 5 log 10 ভিত্তিক 5 মাইনাস log 10 ভিত্তিক 25 ইকুয়াল টু দেখাতে হবে তোমার যে log 10 ভিত্তিক 125, এটি দেখাতে হবে। তাহলে তোমরা দেখো, এখন আমরা যদি এটি হলো রাইট হ্যান্ড সাইড আর এদিকে হলো তোমার লেফট হ্যান্ড সাইড, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ। তাহলে আমরা এখন লেফট হ্যান্ড সাইড এখন আমরা তাহলে তিনের সাধারণ গণিত অনুশীলনী 4.2 সূচক ও লগারিদম এখানে দেওয়া আছে যে দেখাও যে ক 3 নম্বরের ক 5 log 10 ভিত্তিক 5 মাইনাস log 10 ভিত্তিক 25 ইকুয়াল টু log 10 ভিত্তিক 125। তাহলে এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখি, দেখো 5 log 10 ভিত্তিক 5 মাইনাস log 10 ভিত্তিক 25। এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখো 5 log 10 ভিত্তিক 5 মাইনাস 10 ভিত্তিক log 25। এটিকে আমরা যদি দেখো 5 log 10 ভিত্তিক 5 মাইনাস আমরা এটিকে লিখতে পারি log 10 ভিত্তিক 25কে আমরা লিখতে পারি 5-এর উপর 2 দিলে 25 হয়। তাহলে আমরা লিখতে পারি দেখো log 10 ভিত্তিক এখানে 5 মাইনাস, এটি যদি লগের সামনে চলে আসে সূত্র অনুসারে দেখো 2 log 10 ভিত্তিক 5, যেহেতু আমরা তোমার জানি যে log a ভিত্তিক m ভিত্তিক r equal to r যদি লগের সামনে চলে আসে তাহলে আমরা এই সূত্র অনুসারে এখানে লিখতে পারি। তাহলে তুমি একটু খেয়াল করো, এখানে দেখো 5 log 10 ভিত্তিক 5 মাইনাস 2 log 10 ভিত্তিক 5, এখানে অর্থাৎ পাঁচটা log 10 ভিত্তিক থেকে যদি দুটো log বাদ যায়, সোজা কথা 5 log 10 ভিত্তিক 5 তা 2 log 5 10 ভিত্তিক 5, অর্থাৎ পাঁচটা থেকে যদি দুটি বাদ যায় তাহলে আমার অবশিষ্ট থাকলো 3 log 10 ভিত্তিক 5। এখন আমরা এই সূত্র অনুসারে যদি আমরা এই পাওয়ার এখানে সামনে দিয়ে নিয়ে আসতে পারি তাহলে আবার এই পাওয়ারকে আবার আমরা m এর উপরে নিয়ে যেতে পারি। তাহলে দেখো এইখানে আমরা লিখতে পারি যে log 10 ভিত্তিক 5 এর উপর যদি আমরা এই 3 উপরে নিয়ে যাই তাহলে আমরা লিখতে পারি যে log 10 ভিত্তিক 125, যেটি তোমার রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ তোমাকে রাইট হ্যান্ড সাইড দেখানো বলা হচ্ছিল। সুতরাং আমার প্রমাণিত হলো যে লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। আশা করি যে তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। অত্যন্ত সহজ, এটি খালি সূত্রের মাধ্যমে যদি তোমরা সূত্রগুলি ভালো করে আয়ত্ত করতে পারো তাহলে অঙ্কগুলি সহজ মনে হবে, আর যদি তুমি সূত্রগুলি মনে রাখতে না পারো তাহলে অঙ্কটি একটু কঠিন মনে হতে পারে। আমি আশা করব যে তোমরা সাথে সাথে সূত্রগুলো মুখস্থ করে নেবে। আগের ক্লাসে বা পূর্ববর্তী ক্লাসে আমরা এই সূত্রগুলি দেখিয়েছি, বা তুমি সেগুলি ওখান থেকে মুখস্থ করে নিতে পারো। এর আগেও তোমার ভিডিও দেওয়া হয়েছিল, সেখানে তোমার সূত্রগুলি সম্পর্কিত আলোচনা এবং সূত্রগুলি সংক্ষেপে তুলে ধরা হয়েছিল। এখান থেকে তুমি সূত্রগুলি বা তোমার পাঠ্য বইয়ের 86 অর্থাৎ 85 84 পৃষ্ঠায় দেখবে তোমার সূত্রগুলি সবগুলি মোটামুটি আছে, সেখান থেকে তুমি চর্চা করে মুখস্থ করে নেবা। তাহলে আজকে আমি 3 নম্বরের কয়ের অঙ্কটি এখানে সমাধান করতে পেরেছি। এখন আমি যাব তোমার 3-এর খ নম্বরের প্রশ্নটি সমাধান করার জন্য। তাহলে দেখো 3-এর খ নম্বরের প্রশ্নটি তুমি একটু দেখে নাও এইবার।
তিনের খ নম্বরের প্রশ্নটি দেখো যে এখানে তিনের খ নম্বরে বলা হচ্ছে যে দেখাও যে দেওয়া আছে এইরকম। দেখো, তিনের খ লগ তোমার 10 ভিত্তিক তোমার হচ্ছে এখানে 50 বাই হলো তোমার 147। দেখাতে হবে লগ 10 ভিত্তিক 2 প্লাস লগ 2 লগ 10 ভিত্তিক 5, এইখানে মাইনাস তোমার আছে লগ 10 ভিত্তিক 3, লগ 10 ভিত্তিক 3 মাইনাস হলো 2 লগ 10 ভিত্তিক 7, 2 লগ 10 ভিত্তিক 7। এখানে তোমাকে দেখাতে হবে যে এইখানে তোমার লেফট হ্যান্ড সাইড, এখন তুমি দেখো যে লেফট হ্যান্ড সাইডে হচ্ছে তোমার লগ, এইখানে দেখো লগ 10 ভিত্তিক 50 বাই হচ্ছে 147। এটিকে আমরা লিখতে পারি, এটি হলো তোমার লেফট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইডে আমরা এটিকে লিখতে পারি লগ 10 ভিত্তিক, দেখো এখানে 5 মাইনাস 147 এইভাবে লিখতে পারি। ভাগের সমান যেহেতু আমরা জানি যে লগ এ ভিত্তিক এম বাই এন হলে এটি সমান আমরা লিখতে পারি যে লগ এম এ ভিত্তিক মাইনাস লগ এ ভিত্তিক এন। সুতরাং আমরা এটি এভাবে লিখতেও পারি। আমরা যদি লিখি লগ 10 ভিত্তিক, এখানে তুমি লিখতে পারো যে মাইনাস দিয়ে আমরা লিখতে পারি, অথবা এইখান থেকে আমরা এই লাইনটি আবার পুরোটাও আমরা লিখতে পারি যে লগ এইখানে ভেঙে যদি তুমি লেখো মাইনাস হয়, লগ হচ্ছে, সরি, এখানে হচ্ছে লগ 10 ভিত্তিক 50 বা লগ দিয়ে গুণ করো লগ 10 ভিত্তিক 147। আমরা এই লাইনটা না লিখলেও চলে, সরাসরি তুমি এই লাইনটিও লিখতে পারো, এটি শুধু দেখানোর জন্য বলা হলো। তাহলে আমরা দেখি, এইবার দেখো লগ 10 ভিত্তিক এখানে আমরা লিখতে পারি 2 গুণন 5 পাঁচা 25, 25 দুগুণে 50 মাইনাস লগ 10 ভিত্তিক তোমার লেখা যায় যে 3 গুণন 7 সাতা 49, 3 49-এ গুণ করলে 147। এখানে দেখো আমি লিখতে পারি, এইখানে যদি আমরা লগের সূত্র এখানে ব্যবহার করি তাহলে log 2 plus log 10 ভিত্তিক 5 স্কয়ার মাইনাস এখানে আমরা লিখতে পারি log 10 ভিত্তিক 3 দেখো প্লাস log এইখানে লিখতে পারো 10 ভিত্তিক 7 স্কয়ার। এখানে আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এখন দেখো যে log এইখানে log 10 ভিত্তিক 2 প্লাস এখানে আমি লিখতে পারি log 10 ভিত্তিক 5, এই পাশের উপরে পাওয়ারটা সামনে নিয়ে আসলাম। এখানে দেখো মাইনাস log 10 ভিত্তিক 3 মাইনাস 2 log 10 ভিত্তিক 7। আশা করি যে আমরা দেখতে পাচ্ছি যে লেফট হ্যান্ড সাইড থেকে আমরা যে জিনিসটা এখানে বের করলাম সেটা দেখো এই রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে গেছে। দেখো log 10 ভিত্তিক 2 প্লাস log 2 log 10 ভিত্তিক 5 মাইনাস log 10 ভিত্তিক 3 মাইনাস 2 log 10 ভিত্তিক 7, এটি সমান হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ। অতএব আমরা লিখতে পারি, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান আমরা রাইট হ্যান্ড সাইড আমরা দেখাতে পারি। তাহলে দেখো সুতরাং আমরা উপরে যাই, সুতরাং আমরা লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড প্রুফ বা শোড দেখাতে বলা হয়েছিল। দেখো যে এটি কিন্তু লেফট হ্যান্ড সাইড ও রাইট হ্যান্ড সাইড সমান দেখানো হলো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। দেখো এখানে দেওয়া আছে যে log 10 ভিত্তিক 50 বাই হচ্ছে 147, 147 equal to log 10 ভিত্তিক 2 প্লাস 2 log 10 ভিত্তিক 5 মাইনাস log 10 ভিত্তিক 3 মাইনাস 2 log 10 ভিত্তিক 7। এখানে এখন দেখো যে লেফট হ্যান্ড সাইড log 10 ভিত্তিক 50 বা 50 বাই হচ্ছে 147। এখানে দেখো যে লগ এটিকে আমরা যেহেতু উপরে নিচে থাকলে আমরা মাইনাস আকারে লিখতে পারি লগের ক্ষেত্রে, বা এই লাইনটি তুমি না লেখো সরাসরি যদি এখানে চলে আসো তাও হবে ইনশাল্লাহ। দেখো যে log 10 ভিত্তিক 50 মাইনাস log 10 ভিত্তিক 147। এখন এটিকে যদি আমরা ভেঙে লিখি উৎপাদক আকারে তাহলে 2 গুণন হচ্ছে 5 5 25, 25 দুগুণে 50, log 10 ভিত্তিক 2 গুণন 25 স্কয়ার, বা এটিকে ভেঙে আমরা যদি লিখি 3 গুণন 7 7 49, 3 49 গুণ করলে 147। এখানে log 10 ভিত্তিক 3 ইন্টু হলো তোমার 7 স্কয়ার। এখন যদি আমরা পরবর্তী লাইনে আমরা এই সূত্র অনুসারে লিখি তাহলে দেখো ভাগের সূত্র, এখানে কিন্তু যেহেতু আমরা জানি যে log a ভিত্তিক m dot log n, তাহলে আমরা এটি সমান লিখতে পারি log a ভিত্তিক m যোগ log a ভিত্তিক n, এই সূত্র অনুসারে আমরা এটি লিখতে পারি। তাহলে দেখো log 10 ভিত্তিক 2 প্লাস log 10 ভিত্তিক 5 স্কয়ার, এটি আমরা লিখলাম log 10 ভিত্তিক 3 প্লাস log 10 ভিত্তিক অর্থাৎ 7 স্কয়ার। এখন আমরা যেহেতু log 10 ভিত্তিক 2 প্লাস log 2 10 ভিত্তিক, যেহেতু log 2 2 log 10 ভিত্তিক 5 মাইনাস log 10 ভিত্তিক 3 মাইনাস এটি লগের সামনে চলে আসলো 2 log 10 ভিত্তিক, যেহেতু আরেকটি সূত্র আমরা ব্যবহার করেছি যে log 10 ভিত্তিক m to the power r, r যদি সামনে চলে আসে log 10 ভিত্তিক m, এই সূত্রটি এখানে আমরা ব্যবহার করেছি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ এবং আমরা দেখতে পাচ্ছি যে এখন দেখো লেফট হ্যান্ড সাইড থেকে আমরা এখানে দেখো রাইট হ্যান্ড সাইড এটুকু সাথে মিলে গেছে, সুতরাং আমরা লিখতে পারি এটি সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগবে, আর যদি আমার ভিডিও তোমাদের কাছে ভালো এবং উপকারী মনে হয় অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা, একটি কমন একটি লাইক অবশ্যই করে দিবা। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।